হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক্সপেরিমেন্ট করতে চলেছি লঙ্কার ঝাল খেয়ে কোন কোল্ড ড্রিঙ্কস খেলে তাড়াতাড়ি ঝাল কমে যায়। আমার কাছে দুটো কোল্ড ড্রিঙ্কস আছে, একটা স্প্রাইট আর একটা হচ্ছে লিমকা। এই দুটো কোল্ড ড্রিঙ্কস খেলে কোনটা দিয়ে দ্রুত ঝাল কমে যায়, তো এক্সপেরিমেন্টটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, আমার হাতে দুটো লঙ্কা আছে, আমি একটা লঙ্কা চাবাতে শুরু করলাম আর এই লঙ্কাটা এত পরিমাণে ঝাল ছিল যে আমি আরেকটা লঙ্কা চাবাতে পারলাম না। আর তোমাদের যদি বিশ্বাস না হয় আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি চাবিয়েছি কিনা। দেন আমি মুখে থাকা লঙ্কাগুলোকে ফেলে দিলাম। তোমাদের মধ্যে অনেকেই ভাবতে পারো যে মুখে থাকা লঙ্কাগুলোকে ফেলে দিল কেন, কেননা ঝালের পরিমাণটা এতটাই বেশি ছিল মুখটা পুরো জ্বলে যাচ্ছে। আর এক্সপেরিমেন্ট করার জন্য যতটুকু ঝাল দরকার ততটুকু ঝাল পুরো লেগে গেছিল মুখে। চলুন তবে এক্সপেরিমেন্টটা শুরু করা যাক। স্প্রাইট ভার্সেস লিমকা, এই দুটোর মধ্যে কোনটা খেলে তাড়াতাড়ি ঝালটা কমে যায়। তো বন্ধুরা, প্রথমে আমি শুরু করব স্প্রাইট দিয়ে, দেখবো স্প্রাইট খেয়ে ঝালটা কতটা পরিমাণ কমে। সবেমাত্র আমি স্প্রাইটটা খাওয়া শুরু করলাম, এখন জাস্ট এটা ফিল করব। তো বন্ধুরা, এটাতে বিশেষ অতটা কাজ হয় না, ঝাল ততটা কমে না। তো এবার দেখবো আমি লিমকা দিয়ে। এই বলে আমি লিমকা কোল্ড ড্রিঙ্কসটা খুলতে শুরু করলাম আর মুখে দিলাম। এটা জাস্ট এখন ফিল করব। তো এটা তুলনামূলকভাবে স্প্রাইটের থেকে একটু ঝাল কমে এটা খেলে, তো স্প্রাইটের থেকে এটা বেটার ঝাল কমানোর জন্য। তো ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও।